আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সলাত-মাসজিদে যেতে পথে আল্লাহুম্মাজআল ফি কলবি নূরাও ওয়া ফি লিসানি নূরাও ওয়াজআল ফি সামই নূরাও ওয়াজআল ফি বাশারি নূরাও ওয়াজআল মিন খলফি নূরা ওয়া মিন আমামি নূরা ওয়াজআল মিন ফাওকি নূরান ওয়া মিন তাহতি নূরা আল্লাহুম্মা আতিনি নূরা। এবং মসজিদে প্রবেশ করতে আউযু বিল্লাহিল আজিম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া বিওয়াজহিহিল কারীম ওয়া সুলতানিহিল কদিম মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম।